নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আদউনি আস্তাজিব লাকুম। আও কামা আও কামা ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ। আলহামদুলিল্লাহ, আমি যে একটি আয়াত এবং যে একটি হাদিস তিলাওয়াত করলাম, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা সকল, তোমরা আমাকে আহ্বান করো, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যে কোনো বিষয়ে তোমাদের সমস্যা সমস্যায় তোমরা পতিত হবা, আমার শরণাপন্ন হও। সামাজিক, পারিপার্শ্বিক, রাষ্ট্রীয় জায়গা জমি নিয়ে, তারপরে টাকা পয়সা, যে কোনো সমস্যার সমাধান তোমরা আমার কাছে পাওয়া যাইবা। আদউনি আস্তাজিব লাকুম, যদি তোমরা কি করো, আমাকে আহ্বান করো, তাহলে কি হবে, আমি তোমাদের আহ্বানে, তোমাদের ডাকে আমি সাড়া দেব। তো আমাদের মাঝে অনেকে আমরা কি করি, দুনিয়ার আসবাবপত্রের উপর ভরসা করি, দুনিয়ার ব্যক্তিবর্গকে আমরা ডাকি, কোনো কিছু প্রয়োজন হলে আমরা দুনিয়াটা আমরা বেশি বুঝি। মোট কথা হচ্ছে আমরা দুনিয়াটা, প্রাকৃতিক জীবনটা আমরা বেশি বুঝি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আমাদের মাঝে তো এমন এক শ্রেণীর লোক আছে যারা মাজারে গিয়ে সেজদা দেয়, বাবার কাছে জিনিসপত্র চায়, বাবার কাছে সন্তান চায়, বাবার কাছে জায়গা জমি নিয়ে সমস্যা, তার সমাধান বাবার কাছে গিয়ে চায়। অথচ আল্লাহ পাক আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, তোমরা কবরকে তোমরা কবরকে মসজিদ হিসাবে গ্রহণ করিও না। মোট কথা হচ্ছে তোমরা কবরকে গিয়ে সেজদা করিও না। সেজদা একমাত্র হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে। আর কোথাও গিয়ে আমাদের এই মুসলমানের ইমানদারদের মাথা আর কোথাও নত হবে না, একমাত্র নত হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। কেন হবে না? ঠিক তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হচ্ছে অত্যন্ত অত্যন্ত চরম একটি জুলুম। তাফসিরে ইবনে কাসিরের মধ্যে তিনি লেখেন, ইবনে কাসিরের লেখক তিনি লেখেন যে শিরিক হচ্ছে নির্লজ্জতা এবং জঘন্যতম জুলুম থেকে একটা হচ্ছে শিরিক। তো কেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে গিয়ে সেজদা করতে নিষেধ করেছেন? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, খলাকাল খলাকাল ইনসানা মিন নুতফা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মানুষকে সৃষ্টি করা হয়েছে এক ফোঁটা, এক ফোঁটা শুক্রাণু, নাপাক শুক্রাণু দ্বারা মানুষকে সৃষ্টি করা হয়েছে। ওই কবরের মধ্যে, মাজারের মধ্যে যে শুয়ে আছে সেও আমাদের মতো মানুষ। আমাদেরকে যেইভাবে যেই জিনিস দ্বারা সৃষ্টি করা হয়েছে ঠিক তদ্রূপ ভাবে ওই মাজারের মধ্যে যে শুয়ে আছে সেও মানুষ, তাকেও ঠিক কি করা হয়েছে ওইভাবে ওই জিনিস দ্বারাই তাকে সৃষ্টি করা হয়েছে। তো সে নাপাক একটা জিনিসের কাছে আমরা কি করতেছি গিয়া পাক পবিত্র জিনিস, আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম আমরা ওদের কাছ থেকে আশা করতেছি, আমরা ওদেরকে ডাকতেছি। সেই জন্য আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে পারি এবং প্রকৃত বুঝ আমাদের প্রত্যেককে দান করো। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরামা আলাল্লাহি মিনাদ দুআ, যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া অপেক্ষা অধিক সম্মানিত বিষয়, অধিক সম্মানিত আর কোনো কিছুই হতে পারে না। মোট কথা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অধিক সম্মানিত এবং মর্যাদাশীল বিষয় হচ্ছে বস্তু হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা, আল্লাহকে যেই কোনো সমস্যায় আমরা সমাধান হব আল্লাহর শরণাপন্ন হব। সেই জন্য আমরা সকলে সকলে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি, বেশি বেশি দোয়া করতে পারি, সেই তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।